তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকে আমার ভিডিও টপিক হলো যে how to download GTA Barishal Vice City. ভাই, এই গেমের জন্য অনেক মানুষ একবার উঠে পড়ে লেগেছে, কারণ ডিডালাইজার নামক কি জানি একটা নাম লিখেছে যায় এই লোগোটা, এই দেখেন এই লোগোটা, এই যে ভাই বলছে যে এই গেমটি খেলেছে, ওনার দেখা দেখি আরো অনেকজনই বরিশাল Vice City খেলতে চায়। আবার ডিডালাইজার না কি বলে, উনি বলেন যে এই জিটিএ বরিশাল ভাইস সিটির ভিতরে অনেক ভাইরাস আছে, এই জন্য এই গেমটা ক্র্যাশ করে। আমার পিসিতে তো ক্র্যাশ করার কথা না, কারণ আমার পিসি মানে 2 জিবি র্যামের পিসি হলেও ওইটা একবারও ক্র্যাশ হয় নাই। তো আপনারটা ক্র্যাশ হলে আমাকে অবশ্যই কমেন্ট করে বলতে পারেন, যদি ইন ফিউচারে আমি এটা একটা ফিক্স ভার্সন দিতে পারি কি না। এই গেমের ভিতর আপনার ফিচার্স বেশি পাবেন, আর তার সঙ্গে যত টেক্সচার কোয়ালিটি আছে সবগুলো ঢাকা Vice City, আর গাড়িগুলো সবগুলোই ঢাকা Vice City থেকে নেওয়া হয়েছে। ওকে, আর আমি এখানে ডাউনলোড লিঙ্কটা আপনাদেরকে কমেন্ট বক্সে দিয়ে দেবো। বিশেষ করে কমেন্ট বক্সে গেলেই আপনি লিঙ্কটা পেয়ে যাবেন, আর উইন্ডারের মাধ্যমে এক্সট্রাক্ট করে ফেললেই আপনার গেমটা কাজ করবে। পাসওয়ার্ড টাসওয়ার্ড কিচ্ছুই দেওয়া না, কিছুই দেওয়া নাই, ঠিক আছে? জাস্ট এই গুগল ড্রাইভ থেকে এই গেমটা ডাউনলোড করবেন এবং উইন্ডারের মাধ্যমে এক্সট্রাক্ট করে ফেলবেন, আপনার এই গেমটা কাজ করবে, ঠিক আছে? আজকে এই ভিডিওটা অনেক শর্ট হয়েছে, কারণ লম্বা ভিডিও আর কে কে এরা দেখে ভাই, কোনো মানুষই তো লম্বা ভিডিও দেখে না, খালি শর্ট ভিডিও দেখে, ঠিক আছে? তো আমি চেষ্টা করবো যে শর্ট ভিডিও আপলোড করার। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, টাটা সবাইকে, thanks for watching.